স্বাধীনতার আগে নির্মিত জরাজীর্ণ, ভঙ্গুর ও ঝুঁকিপূর্ণ ভবনে চলছে চাঁপাইনবাবগঞ্জ জেলা বক্ষব্যাধি ক্লিনিকের চিকিৎসা সেবা। খসে পড়ছে ছাদের পেলেস্তারা, ক্লিনিকের প্রায় সব ঘরের মধ্যে দেখা দিয়েছে ফাটল। বালু সিমেন্টের আস্তরণ খুলে ঘরগুলোর ছাদ ও দেয়ালের রড বের হয়ে রয়েছে। নিরাপত্তা ঝুঁকি নিয়েই দায়িত্ব পালন করছেন চিকিৎসক ও নার্সরা।
বিল্ডিংয়ে আমরা চাকরি করছি, তো আমাদের ভয় লাগতেছে কখন খসে পড়ছে মাথার উপরে, কোথায় পিঠের উপর। তো এই বিল্ডিংটা আমাদের নতুন করা খুবই একান্ত দরকার।
ঝুঁকি এবং আতঙ্কের মধ্যে কাজ করতে হয়। মাঝে মাঝে দেখা যায় যে হঠাৎ করে ছাদ থেকে এগুলো খুলে খুলে পড়ছে।
বিল্ডিংয়ের প্লাস্টারগুলো খুলে যাচ্ছে। এই অবস্থায় আমাদের কাজ করার অনেক অসুবিধা হয়, কারণ বর্ষার সময় আমাদের অনেক কাগজপাতি নষ্ট হয়ে যায়, এগুলো কাগজ দিয়ে ঢাকে রাখতে হয়।
এদিকে বৃষ্টি হলেই ডাক্তারের কক্ষ ও ল্যাবসহ বিভিন্ন ঘরে প্রবেশ করছে পানি। পানি প্রবেশ করায় কয়েক কোটি টাকার চিকিৎসা সরঞ্জাম ক্ষতির মুখে পড়েছে। উনিশশো ষাটের দশকে নির্মিত হয় ক্লিনিকটি। এরপর কয়েক দফায় সংস্কার করা হলেও বর্তমানে ভবনটি একেবারেই জরাজীর্ণ হয়ে পড়েছে। রোগী ও স্বজনরা জানান, চিকিৎসা নিতে এসে সর্বক্ষণ আতঙ্কে থাকতে হয় তাদের।
আমি এখানে চিকিৎসা নিতে এসেছি। আমি এসে দেখি কি এই বিল্ডিংয়ের অবস্থা অনেক খারাপ, অনেক জায়গায় ঝরে পড়ে গেছে, যে কোনো সময় ভেঙে পড়তে পারে।
বিল্ডিংয়ে অনেক জায়গা ফাটল ধরে আছে, সবাই আতঙ্কিত হয়ে থাকে বিল্ডিংয়ের জন্য।
এই বিল্ডিংটার অবস্থা খুব একটা ভালো দেখছি না, মানে ছাদের অবস্থা যে কোনো মুহূর্তে এটা ভেঙে পড়তে পারে আর কি। এই জন্য আমরা সকলে আতঙ্কে আছি।
কারণ অনেক রোগী এখানে আসে যাদের জীবনও অনেকটা ঝুঁকির মধ্যে পড়ার সম্ভাবনা আছে। তো সেই দৃষ্টিকোণ থেকে আমি আশা রাখি যে সরকার এটার প্রতি দৃষ্টি দেবে এবং এর একটা সংস্কার বা একটা সুন্দর পরিবেশ তৈরি করবে বলে আমি আশা রাখি।
ভবনটি এখন আর মেরামত উপযোগী নয় বলে জানিয়েছে স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর। আর সিভিল সার্জন জানিয়েছেন, নতুন ভবন নির্মাণের জন্য চাহিদাপত্র পাঠানো হয়েছে।
জি, আসলে বিল্ডিংটা অনেক পুরনো। এটা অতীতে রেগুলার ইন্টারভালে রিপেয়ারিং কাজ করা হলো, বর্তমানে যে অবস্থা দাঁড়িয়েছে রিপেয়ারিং করে এটা লং টাইম সাস্টেন করা যাবে না। তো আমাদের একটা প্ল্যানিং আছে পুনর্নির্মাণের। এ সংক্রান্ত আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে চাহিদা পাঠানো হয়েছে। অতি শীঘ্রই এগুলো নিয়ে ডিপিপি তৈরি হবে, তখন এটা পুনর্নির্মাণের জন্য আসবে আর কি।
আমরা হচ্ছে এইচইডিকে হচ্ছে জানিয়েছি ব্যাপারটা, এইচইবি এইচইডি হচ্ছে মেরামত করবে এবং হচ্ছে ভবনটা হচ্ছে দীর্ঘদিন হচ্ছে পুরনো ভবন। একটা হচ্ছে যে একটা পরিকল্পনা পরিকল্পনা আছে যে এই ভবনটা হচ্ছে নতুনভাবে হচ্ছে একটা হচ্ছে যে যে হচ্ছে ঘুরে ঘুরে তোলা।
জেলা বক্ষব্যাধি ক্লিনিকে বর্তমানে দুইজন চিকিৎসক সহ মোট বারো জন স্টাফ কর্মরত রয়েছেন। প্রতিদিন গড়ে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন রোগী এই ক্লিনিকে চিকিৎসা নিতে আসেন।
যেগুলা বা গোবরা।
BIJOY T V news desk.